ছুটির দিনেও মাত্র 1 ঘন্টায় সংসারের আশেপাশে কাজ, রান্না বান্না, পুজো, ছেলে সামলানো সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ করে নিলাম। অবশেষে গেলাম দিন শেষে একটুখানি ভালো থাকার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। সকালে এই যে দেখতেই পাচ্ছ, আশিপাশি কাজের মধ্যে তো বিছানা গোটানোটা এক নাম্বার পরেই পড়ে। আর কি বলতো, সকালে এতটা তাড়াহুড়ো যে ক্যামেরাটা এদিক ওইদিক ঘোরানোটাও খুব মুশকিল হয়ে যায়। 1 ঘন্টার মধ্যে যখন ছেলে স্কুল থাকে তখন তো আমাকে সমস্ত কিছু সারতেই হয়। এ হচ্ছে ছুটির দিন, তাই স্টেপ বাই স্টেপ কাজগুলো আমাকে এমনিতেও সেরে নিতে হচ্ছে। কেন কি দিন শেষে আমরা সকলেই কিন্তু একটুখানি ভালো থাকতে চাই। তো চলো দিন শেষে আজকে কোথায় যাচ্ছি সেটা আসলে তোমাদের সাথে শেয়ার করার আছে। তো এখানে বিছানাগুলো গোটানো হয়ে গেছে আর পর্দাগুলো দিয়ে নিলাম পূর্ব দিকের। আসলে কি বলতো, পূর্ব দিকের রোদটা এতটাই বিছানার মধ্যে পড়ে যে সকাল হতে না হতেই কিন্তু সূর্যি মামা একেবারে ঘর ঢুকে পড়ে। তো সেই জন্য কিন্তু পূর্ব দিকের জানলাটা আর পর্দাটা লাগিয়ে দিলাম। আর এদিকে দক্ষিণ দিকেরটা একটুখানি খুলে একেবারে স্নান টান সেরে নিয়েছি। আর যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো তো অন্যদিন দেখিয়েই থাকি। দেখো এখানে স্নান টান সেরে একেবারে চলে এলাম। চুলটা একটুখানি আজকে খুলেই নিচ্ছি, রবিবার আজকে ছুটির দিন, তো সেই জন্যই কিন্তু তাড়াহুড়োটা নেই বললে চলে, আবার এইদিকে তাড়াহুড়ো আছে বললেও চলে। তো কেন তাড়াহুড়ো আছে আর কেন আজকে তাড়াতাড়ি 1 ঘন্টার মধ্যে সেরে নিলাম, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে এই যে ফুল তুলে নিচ্ছি, ফুলগুলো দেখো একটুখানি থোকা থোকা ফুল ফুটছে, কিন্তু কি বলতো কিছুদিন থেকে না বাইরে কিন্তু দেখছি ফুলগুলো আর থাকছে না। কোনো কোনো দিন দেখছি একেবারেই গাছ ফাঁকা। আসলে কি বলতো, কেউ না কেউ হচ্ছে ফুলগুলো নিয়ে চলে যাচ্ছে। আমি যখন পুজো দিচ্ছি তখন কিন্তু একেবারে ফুলগুলো পাচ্ছি না। ছেলে ঘুম থেকে উঠেই একটুখানি চা খেয়েছিল। চা বলতে একটুখানি র চাটা দিই, তার সঙ্গে হচ্ছে সুগার ফ্রি বিস্কুট। ওই সুগার ফ্রি বিস্কুট আর চা এই দুটো খেতে কিন্তু ভালোবাসে, আর ওই জন্য কিন্তু সকাল টাইমটা একটুখানি দিই। তার আগে কিন্তু একটু গরম জল দিই, তারপর বাথরুম টাথরুম সেরে একেবারে চাটা খাই। তবে হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে কখনো কখনো সুজি খাই, তবে কোনো কোনো দিন কিন্তু ঘরে থাকলেও চা বিস্কুটটাও খাই। আর কি বলতো, সমস্ত কিছু রকমের জিনিস অভ্যাস করানোর চেষ্টা করছি। সকালে ঘুম থেকে উঠে একেবারে দুধটা দিই না, সন্ধ্যের সময় তো দুধ কমপ্লেন খাই, কিন্তু সকালে ঘুম থেকে উঠে একেবারে খালি পেটে দুধটা দিই না। আমাদের যেখানে বাড়ি তার কাছাকাছি কিন্তু আমার বাবার পাইকারি মালের নটকন দোকান, তো সেই জন্যই দেখতে পাচ্ছ এই বিস্কুটগুলো নিয়ে গেল একটু আগে তোমাদের সামনে দিয়ে। এই বিস্কুটের পেটিগুলো আমাদের বাড়িতেই রাখা থাকে, তো সেই জন্যই কিন্তু বাবা দোকান খোলার জন্য একেবারে বের করে নিয়ে গেল সকাল সকাল। আর এই যে গোপু সোনাকে এখানে দেখো ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, স্নান সারিয়ে দিয়েছি, তারপর কিন্তু একটুখানি গয়নাগাটি পরিয়ে দিলাম। তবে এখন তো গরমটা খুবই পড়েছে, সেই জন্য কিন্তু গয়নাগাটি বিশেষ কিছু পরাই না। আর মাথার মধ্যে কিন্তু কোনো রকমের মুকুট বা চুলটাও আমি দিইনি, গরমের মধ্যে কিন্তু এখন না দেওয়ারই চেষ্টা করছি। আর গোপুসোনাকে আমি আমার বেডরুমেই রাখি, আগেও দেখেছো, আমি কিন্তু অন্য ভগবানদের সঙ্গে ওপরে রাখি না, এখানেই কিন্তু আমার সাথে থাকে। আর আমার ছেলের একেবারে ওই যে বইয়ের আলমারিটা আছে তার উপরেই কিন্তু আমি রেখে দিই প্রত্যেকদিন, আমাদের সাথেই থাকে বলতে গেলে, একটা ফ্যামিলি মেম্বার হিসেবে ঘরের মধ্যেই বসবাস করে।
আজকে ছুটির দিন রবিবার, সেই জন্য তার সঙ্গে হচ্ছে কি বলতো, ওই যে তোমার আজকে রবিবার দিন তুলসী গাছে হাত দেওয়া যায় না, সেই জন্য দেখো তুলসী পাতা একটা রয়েছে, মানে দুটো রয়েছে একদমই ছোট ছোট। তো এই তুলসী পাতাগুলো না একেবারে তুলসী গাছের নিচে পড়েছিল, তো সেইটাই একটু নিয়েছি। আসলে রবিবার দিন তো তুলসী গাছে হাত দেওয়া মানা, সেই জন্যই। আর আগের দিনে কি হয়েছে যে তুলসী পাতা আমার কিন্তু বেশি তুলে রাখা হয়নি, সেটা একেবারে ফুরিয়ে গেছিলো। মা এনে দেয় মাঝে মাঝে, তো ওইটা কিন্তু এনে দেওয়াও হয়নি। তো ওই জন্যই দেখো একদম ছোটো ছোটো তুলসী পাতা দুটো ছিল। এদিকে দেখো, এদিকে গোপালের সেবা দিয়েই কিন্তু একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর একটুখানি ডাল বসাবো, আর ওদিকে কিন্তু ভাত বসিয়েছি। আজকে না বেশি কিছু রান্না করব না, একেবারে আলু সিদ্ধ ভাত আর তার সঙ্গে হচ্ছে একটা কিছু, তো ওই একটা কিছুই রান্না করার জন্যই কিন্তু। আর ওদিকে দেখো আমি কিন্তু ওই যে মন্দিরে একটু ধূপ দিতে ভুলে গেছিলাম, ওইটা মনে পড়লো, আর বাইরে গিয়ে কিন্তু ধূপও দিয়ে চলে এলাম। আসলে সকালে কিন্তু আজকে একটু তাড়াহুড়োটাই ছিল, তাড়াতাড়ির মধ্যে ছেলেকে ভাত দিতে হয়। ভাত মানে আজকে না করলেও হতো, কিন্তু ছেলে যেহেতু 10টার মধ্যে ভাত খাবেই খাবে, সেহেতু আমাকে তো ভাতটা করতেই হবে। আসলে যেখানেই যাই না কেন আমাকে কিন্তু রান্না করতেই হয়। মানে কি বলতো, নেমন্তন্ন থাকলেও কি হয়, ছেলে যেহেতু 10টার সময় মুড়ি খায় না আর অন্য কিছুই খেতে চাইবে না, সেহেতু আমাকে একটুখানি আলু সিদ্ধ ভাতও করে দিতে হবে। একটুখানি আলু সিদ্ধ ভাত, ডিম অমলেট, তারপর হচ্ছে পাঁপড় ভাজা, এসব হলেই কিন্তু চলবে। আর এইটাই কিন্তু আজকে করছি। আর হ্যাঁ, আজকে হচ্ছে বগা পঞ্চমী, তোমাদেরকে জানিয়ে রাখি সবাইকে কিন্তু বগা পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। যাদের যাদের বাড়িতে আছে তারা নিশ্চয়ই বুঝবে। তো এই বগা পঞ্চমীরই আজকে হচ্ছে আমরা একটুখানি নেমন্তন্ন খেতে যাব। তো এদিকে কিন্তু ওই জন্যই 1 ঘন্টার মধ্যে সমস্ত কিছু কাজ সেরে নেবো। এদিকে রান্না বান্না বসিয়ে তারপর যে কাজগুলো আছে সেগুলোও সেরে নেবো 1 ঘন্টার মধ্যেই। আর ওই যে বললাম রান্না বান্না আজকে সেরকম কিছু করবো না, ভাত ডাল আলু সিদ্ধ আর এই যে কুমড়ো ফুলের বড়া, এইটুকুই করবো। আর 1 ঘন্টার মধ্যে আরও যে সমস্ত সংসারের কাজ থাকে সেগুলো তো গুটিয়ে তারপরে যেখানে খুশি যাও। মানে মেয়েদের জীবন তো তাই বলো, আশিবাসি কাজ সারো সকালে, তারপরে রান্না বান্না করো, ছেলে সামলাও, পুজো দাও, তারপর তুমি কিন্তু অন্য জায়গায় যাওয়ার কথা ভাবো। আর দিন শেষে কি বলো তো, আমরা একটুখানি ভালো থাকতেই চাই। আর আমার হাজব্যান্ড যেহেতু থাকে না, সেহেতু কিন্তু আমাকেই ছেলেকে নিয়ে যে সমস্ত নেমন্তন্ন বাড়ি আছে সেইগুলো অ্যাটেন্ড করতে হয়। আর ওইগুলো তো অ্যাটেন্ড করি কি বলো তো, এই যে পাড়ার যে বৌদিগুলো আছে তাদের সঙ্গেই কিন্তু যাওয়ার চেষ্টা করি। আমার আর কে আছে বলো, এখানে কিন্তু ছেলে ছাড়া আমার এই বাড়িতে কেউ নেই। আর যখন মা আসে তখন মাদের সঙ্গেই যাওয়ার চেষ্টা করি। এইটুকুই জীবন আমার, এইটুকুই গণ্ডির মধ্যেই নিজেকে আবদ্ধ রেখে ফেলেছি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে দেখতেই পাচ্ছ এই যে ভাতটা হয়ে গেছে, আর ভাতের ফেনাটা ঝরিয়ে নেব। প্রথমে না ভেবেছিলাম যে ওই হাঁড়িটার মধ্যে রান্না করবো, ওই জন্য ওইটার মধ্যে একটু জল দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, অতটা ভাত না রান্না করলেও চলবে। ওই জন্য দেখো একেবারে ছোট্ট হাঁড়ির মধ্যে একটুখানি রান্না করেছি। আর কি বলতো, অতটা রান্না করলে না ভাতটা নষ্টই হতো, সেই জন্যই কিন্তু বুঝে সুঝে করলাম একেবারে ছোট্ট হাঁড়ির মধ্যে। আর আমার তো প্রত্যেকদিন এমনিতেই ছোট হাঁড়ির মধ্যেই রান্না হয়, তার থেকেও আজকে একটুখানি ছোট বলতে পারো। তো এই হাঁড়ির মধ্যেই কিন্তু ভাতটা করে নেবো আজকে। আর ছেলে খাবে শুধুমাত্র, ওদিকে আমি কিন্তু বড়া ভাজাটা চাপিয়েছি, কুমড়ো ফুলের বড়া ভাজাটা দুটো তুলে নিয়েছি, তারপর কিন্তু আরও দুটো তুলবো, মানে 5টা আজকে হচ্ছে ফুলের বড়া। পাশের বাড়ির এক কাকিমা দিয়েছিল, 11টা ফুল দিয়েছিল, তার মধ্যে আমি 5টা রেখেছি আর মাকে কিন্তু 6টা দিয়েছি। আমার ওই যে ভাইয়ের ছেলে পুচকুটা যদি খায় তাহলে খাবে, তা নাহলে কিন্তু বাড়ির অন্যরা খাবে, তো সেই জন্য কিন্তু দিয়ে পাঠালাম। আর আমি তো বাড়িতে শুধুমাত্র দুটো মাত্র প্রাণী, ওই জন্য দেখো এত কিছু লাগেই না, আর অত কিছু করেই বা খাবে কে, সেই জন্য কিন্তু দেখো 5টা মাত্র ফুলের বড়া করেছি। আর এইদিকে দেখো দেখতেই পাচ্ছ এই যে ডালটা ফোড়ন দিয়ে নেবো, এই পেঁয়াজ ফোড়ন দিয়ে কিন্তু ডালটা বেশ ভালো লাগে খেতে, মুসুর ডালটা। আজকে মুসুর ডালই করছি, তবে আমি কিন্তু মুসুর ডাল রবিবার দিন না খাওয়ার চেষ্টা করি। আসলে আমাদের আবার রবিবার দিন মুসুর ডাল খেতে নেই, সেই জন্য কিন্তু আমি রবিবার খাই না। আর ছেলেকে কিন্তু দিই, ছেলে যখন দরকার ধরো মুসুর ডালটাই ও খায় বেশি, মুসুর আর মুগ এই দুটো ডাল খেতে পছন্দ করে, তাছাড়া অন্য ডালও একেবারে পছন্দ করে না। তো এটা ফোড়ন দিয়ে নিলাম। আর ডালের মধ্যে একটু মানে আলু দিয়েছিলাম, তো সেই আলুটা আমি সিদ্ধ করে সেনে নেবো, তো ওইটাই করেছি বাস আজকে। আজকে যেহেতু পঞ্চমী, ছেলেকে ডিমও করে দেবো না, আসলে পঞ্চমীর দিন তো ডিম খেতে নেই যতদূর জানি, সেই জন্য কিন্তু আমি ডিমটা করে দিচ্ছি না, ওই ডাল আলু সিদ্ধ আর বড়া ভাজা দিয়েই খাবে। আর কি বলতো, যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আর এটা হচ্ছে জলখাবারের ভাত, তাই আর কিছু করলাম না। রাত্রিবেলায় তো আলাদা করে সবজি তরকারি রান্না করতেই হবে। ফ্রিজে মাছ ছিল, কিন্তু হচ্ছে আমি যেহেতু খাবো না সেহেতু মাছটা করেই বা কে খাবে, আমার ছেলে তো একেবারে মাছের গন্ধই নেয় না, আর মাছের গন্ধ যদি আমার হাতে পায় তাহলে ও কিন্তু ভাত খেতেও চায় না আমার হাতে, এরকম ব্যাপার। তো দেখো ওদিকে কাজ বাজ সেরে কিন্তু গ্যাসটা আমি মুছে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটুখানি ওই যে ভিম লিকুইডটা দিয়েছিলাম, তো ওইটাই কিন্তু দিয়ে নিলাম, কিংবা ধরো হ্যান্ড ওয়াশ এইটুকু থাকলে পরে এর দিয়েই আমি কিন্তু গ্যাসটা মুছি। তারপর দেখো ঘরের রুমগুলো কিন্তু ঝাড় দিয়েছি, তারপর এখানে ডাইনিংয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, সব রুম ঝাড় দেওয়া হয়নি, এই যে পাশে আর একটা রুম ছিল বেডরুম, তো ওইটাও একটু ঝাড় দিয়ে নিলাম। এই রুমটায় আমরা থাকি না, এই রুমটায় ওই যে মা আর বাবা যদি রাত্রে আসে তাহলে থাকে, তা নাহলে থাকে না। তো চলো এদিকে কিন্তু আমার ঝাড় পাট দেওয়া হয়ে গেল। আর ভাবলাম যে শাড়ি টাড়ি কী পরবো, ওইদিকে আলমারি কিন্তু আর খুললাম না, বাইরের মধ্যেই হালকা পাতলা যে জামদানিটা ছিল তো সেই জামদানিটাই একটুখানি পরে নিলাম। এটা আসলে খুবই হালকা ছিল সুতির জামদানি, তো ওটাই ভাবলাম যে পরে নিই, আর সুতির একটা ব্লাউজ। আর যা গরম পড়েছে এর মধ্যে কিন্তু শাড়ি পরে কোথাও যাওয়া আসা করতেও বিরক্ত লাগে। আর এটা কি বলতো, একেবারে মানে ঠাকুরের অনুষ্ঠান আর পাড়ারই, সেই জন্য একেবারে সাদামাটা একটা শাড়ি পরলাম। শুধুমাত্র একটুখানি খিচুড়ি ভোগ খেতে যাবো, সেই জন্যই কিন্তু অত কিছু মানে সাজগোজ করলাম না। আর আমার না সিম্পল সাদাসিধে সাজগোজই পছন্দ, খুব একটা মানে উগ্র জিনিস আমি পছন্দই করি না পরতে। তো এই যে চলে এসেছি, মা মনসার পুজো ছিল, তো মাকে কিন্তু প্রণাম করে এখানে দেখো সবাই মিলে খিচুড়ি খেতে বসেছিল। আর আমি এখন বসলাম না, যেহেতু ছেলেকে বসিয়েছি আর জায়গাটা হচ্ছিল না, নিচেও খাওয়াচ্ছিল ওপরেও খাওয়াচ্ছিল, সব জায়গায় খাওয়াচ্ছিল, মেয়েরাই পরিবেশন করছিল। বেশ সুন্দরভাবে আয়োজনটা হয়েছিল, খিচুড়ি, চাটনি, আলুর দম, এসব এসব নানা ধরনের রান্না যেগুলো হয় আর কি ভোগের, নিরামিষ, তো এগুলোই হয়েছিল। সংসারের কাজ যতই ছেড়ে আসি না কেন তবুও কিন্তু মনে হয় যে বাড়ি গিয়ে কিন্তু আরও কাজ বাকি আছে, কেন কি ছাদের মধ্যে অনেক জামা কাপড় তোলা আছে, তো সেই জামা কাপড়গুলো কিন্তু মনে হচ্ছে যে বৃষ্টি যদি আসে তাহলে কিন্তু একেবারে ভিজে যেতে পারে। আর এখানে দেখো আমি কিন্তু একটুখানি তোলার চেষ্টা করলাম। আসলে কি বলতো, এই দিনগুলোকে একটুখানি ক্যাপচার করে রাখার চেষ্টা করি সব সময়।
আর তারপর এগুলোকেই তো বন্দি রেখে সারা জীবন বাঁচা বলো, একটু একটু করে স্মৃতি মনের মধ্যে রেখেই। তো চলো এদিকে কিন্তু চলে এসেছি, একেবারে ভোগ টোগ খেয়ে তারপরে বাড়ি ফিরলাম। আশা করছি আজকের ব্লগটাও ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy, happy happy মন। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।